আছে গোলকিপার কোচ আছে Kaushik
হ্যাঁ, একটু আগে থেকে তোমাদের coach
Nilanjan Guha, assistant coach Saikat, আর গোলকিপার কোচ হচ্ছে কৌশিক, আর ম্যানেজার হচ্ছে তপন সাউ। আর ওভারঅল আমরা হয়তো চাকরি দিয়েছি, কিন্তু কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমরা বেশ কিছু ছেলেকে এখনও মানে সই করাতে পারিনি। আশা করছি আমরা টুর্নামেন্টের আগে সই করাতে পারবো। আমি জানি না ময়দানে কে কেমন টিম করেছে, বাট আমরা এটুকু দাবি রাখি যে আমরা ঠিকঠাকই টিম করেছি।
টিমে কে কে আছে নামগুলো যদি প্লেয়ারদের বলো। তপন, তুমি তো 24x7 প্লেয়ারদের নিয়েছ।
হ্যাঁ, নিশ্চয়ই। এই না, সোমা ম্যাডাম যেভাবে আমাদের হেল্প করছে আজকে, আপনারা হয়তো জানবেন, এবার 10 জন প্লেয়ার আমাদের যে চাকরি হয়েছে, আমরা প্রথমে তাদের নামগুলো বলি।
প্লেয়ারদের নামগুলো
তাদের মধ্যে আমাদের আছে এখানে বাঙালি নাম করা ছেলে সজল বাগ, তারক
হেমব্রম।
তারক হেমব্রম,
তারক হেমব্রম, হ্যাঁ, আরিয়ান রহমান, সায়ন দাস। এরা সায়ন যেরকম মোহনবাগান থেকে আসছে, আরিয়ান আসছে ডায়মন্ড থেকে।
সজল বাগও মোহনবাগানের সেরা ফুটবলারের স্বীকৃতি পেয়েছিল 3 বছর আগে।
হ্যাঁ, যাই হোক, ওনাদের নিয়ে আমরা একটা ভালো টিম করছি। আমাদের মূলত ট্রায়াল দিয়ে টিম হয়েছে, কিন্তু আমরা এইবারে যেসব ছেলেগুলোকে পেয়েছি, আশা করি খুব ভালো আমাদের টিম হচ্ছে এবং আমরা আমাদের প্রশাসনের তরফ থেকে যা হেল্প পেয়েছি, আশা করি এবার আমরা খুব ভালোভাবে এগোতে পারবো।
আর একটা কথা স্যার, তুমি এই যে রেলওয়ে এফসি টিমের সাথে জড়িয়ে গেছো, তোমাকে কর্তৃ হিসেবে দেখতে দেখতে তোমার ছেলে সমুদ্র, সেও ফুটবল খেলতে চাইছে, এই ব্যাপারটা যদি একটু বলো।
দেখুন, আমি চাই খেলোয়াড় হোক, সে যে খেলাই পছন্দ করুক, ও ফুটবল খেলা পছন্দ করে, যদি খেলোয়াড় হতে পারে আমি বলবো তো আমি সব থেকে তখন সৌভাগ্যবতী মা হব। কেন খেলোয়াড়দের ছেলেমেয়েরা খুব রেয়ার আসে খেলাধুলা। ও যখন চাইছে অবশ্যই ওকে welcome, তবে নিজেকে করে নিতে হবে।
ও তো ওই 16 বছরেই দারুণ হাইট, হ্যাঁ, 6 ফিটের মার মতো হাইট পেয়েছে, বাবা মা।
হ্যাঁ, দেখা যাক কি করে।
আর ও কোন পজিশনে খেলে?
ও ডিফেন্ডারে খেলে, খুবই অল্প বয়স, এখনও কিছুই হয়নি, ময়দানেই ওর আগমন হয়নি। আশা করছি
না, এই মরশুমেই হবে বলে আমাদের কাছে খবর আছে।
না সেরকম কিছু নয়, করুক, তারপরে সময় বলবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ সোমা।
ওকে।